আইপিএলের প্রথম দিনের নিলামে নামই ওঠেনি কোনো বাংলাদেশি ক্রিকেটারের। তাই নিলামের দ্বিতীয় দিন বাংলাদেশি ক্রিকেট ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছিল তাদের পছন্দের ক্রিকেটারকে কোন দল নেয় তা দেখার জন্য। যাকে নিয়ে সবচেয়ে বেশি আশা ছিল ভক্ত সমর্থকদের মনে, সেই মুস্তাফিজুর রহমান এবারের নিলামে উঠবেন প্রথম বাংলাদেশি হিসেবে। নিলামের স্ক্রিনে মুস্তাফিজের নাম আসতেই তাই উত্তেজিত হয়ে পড়েন বাংলাদেশি সমর্থকরা। অনেকেই ভেবেছিলেন ফিজের আগের দল চেন্নাই সুপার কিংস তাকে দলে নেবে। আগের মৌসুমে ভালো পারফর্ম করার পর চেন্নাই না নিলেও কেউ না কেউ তো ফিজকে দলে ভেড়াবেই। কিন্তু হলো এর বিপরীত। দুই কোটি রুপি ভিত্তিমূল্যের ফিজকে দলে নিতে আগ্রহ দেখায়নি আইপিএলের দশ দলের কোনো দলই। ভাগ্য সহায় না হওয়ায় অবিকৃত থাকতে হয়েছে ফিজকে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
একই ঘটনা ঘটেছে আরেক বাংলাদেশি ক্রিকেটার rishad hossain এর সাথেও। পঁচাত্তর লাখ টাকা ভিত্তিমূল্যের রিশাদকেও দলে নিতে আগ্রহ দেখায়নি কেউই। অবিকৃত থেকে যান মুস্তাফিজের মতোই। অর্থাৎ প্রথম দুই বাংলাদেশি ক্রিকেটার যাদের নাম নিলামে উঠেছে, দল পায়নি তাদের একজনও। আর এতেই বেশ হতাশই হওয়ার কথা টাইগার সমর্থকদের। তবে তাদের হতাশা কিছুটা লাঘব করতে পারে Steve Smith, Daryl Mitchell, Adil রাশিদের মতো তারকা ক্রিকেটাররা। কেননা রিশাদ ফিজের মতোই তারাও দল পাননি আইপিএলে। কোনো দলই আগ্রহ দেখায়নি তাদের প্রতিও। এদিক থেকে হতাশা কিছুটা কাটলেও বাংলাদেশি সমর্থকদের হতাশা বাড়িয়েছে আইপিএলের নিলাম। কেননা নিলামের তালিকায় লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়ের নাম থাকলেও কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ না দেখানোয় তাদের তোলা হয়নি নিলামের ডাকে। আশা নিয়ে অপেক্ষায় বসে যারা নিলামে চোখ রাখছিলেন তাদের এতে হতাশা বাড়ারই কথা। আইপিএল খেলতে বাংলাদেশ থেকে মোট বারো জন ক্রিকেটার নাম পাঠিয়েছিলেন নিলামে। অবাক করে দিয়ে অবিকৃত থেকে গেছেন মুস্তাফিজুর রহমান। তাতে বাকি বাংলাদেশি ক্রিকেটারদের ভাগ্য কতটা সুপ্রসন্ন হবে সেটাও তর্ক সাপেক্ষ ব্যাপার। তবে মুস্তাফিজ রিশাদকে কোনো দল পিক না করা এবং লিটন হৃদয়ের নাম নিলামেই না তোলায় বলা চলে এবার বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে তেমন কোনো পরিকল্পনাই নেই দলগুলোর। আর এতেই শঙ্কা জাগছে দু হাজার দশ সালের পর প্রথমবারের মতো কোনো বাংলাদেশি ক্রিকেটারবিহীন আইপিএল হতে যাচ্ছে। যদিও দু হাজার উনিশ সালে আইপিএল খেলেনি কোনো বাংলাদেশি ক্রিকেটার, তবে সেবারও ফিজকে দলে নিতে আগ্রহী ছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তবে বিসিবি এনওসি না দেওয়ায় খেলতে পারেননি ফিজ। সব মিলিয়ে দু হাজার পঁচিশ আইপিএলের উত্তেজনা এবং জনপ্রিয়তা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে বাংলাদেশে। Kawsar Shanto, Cricfrenzy.